মায়াপুরে আসা মানে নিত্য নতুন প্রসাদ পাওয়া, এরকম খাবার তো সবসময় ঘরে হয় না। মন্দিরে ভগবানের কীর্তন, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সব কিছু মিলিয়ে আজকে ছোট্ট একটি ব্লগ, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ঘরে ঢুকে ফ্রেশ হয়ে একবার স্নান করে নিয়েছি, নিয়ে আবার যাচ্ছি রুম গদা ভবনে, ওখানে প্রসাদ পাবো। কুপন কাটা তো আগে যখন এলাম তখনই কাটা হয়ে গেছে, তখন যাচ্ছি। আর এখন কত ভক্তরা আসছে, সবাই আসছে এখন।
ট্রেন থেকে নেমে একেবারে মায়াপুরে চলে এসেছিলাম, তারপরে রুম বুকিং করা ছিল, সেই ঘরে ঢুকে আবার তারপরে স্নান করে এখন বেরোচ্ছি। এটা তারপরে থেকে ভিডিওটা। ওই গীতা ভবন থেকে গদা ভবনে যেতে অনেকখানি সময় লাগে, আর সেই হেঁটে হেঁটে এখন যাওয়া হচ্ছে। এই যে চলে এসেছি, দেখছি অনেক লাইন পড়েছে,
প্রচুর ভিড় বন্ধুরা গদা ভবনের লাইন প্রসাদের। তো আমরা এই প্রথম গদা ভবনে খেতে আসছি, প্রত্যেকবার গীতা ভবনে আসি। তো যাই হোক, এরকম লাইন দিতে হয় না। অবশেষে ঢুকতে পারছি, জানি না বসার জায়গা হবে কি না।
না, না হলে ওরা বারণ করবে।
চলো ভেতরে ঢুকে দেখি। চেয়ার টেবিলে বসাই ভালো। হ্যাঁ, এই তো এদিক দিয়ে যাওয়া দরকার ছিল।
তো এখানে বসিয়ে প্রসাদ দেয় না, প্রসাদ আগে প্লেটে নিয়ে নিতে হয়, নিয়ে তারপর বসতে হয়। তারপর যখন কারো লাগবে তার আবার গিয়ে নিয়ে আসতে পারবে। আর অন্যান্য জায়গা তো আমরা বসে থাকি, তারপর প্রসাদ পরপর দিয়ে যায়। তো যাই হোক, এই সিস্টেমটাও ভালো, একেবারে নিয়ে বসে পড়ো। আর এই যে প্রভুজি আমি সবাই মিলে নিয়েছি, রুটিও দিচ্ছে দুপুরবেলার প্রসাদ, মুগের ডাল, সাদা অন্ন, সাথে ফুলকপি আলু একটা সবজি, আর পনির, কড়াইশুঁটি, গাজর দিয়ে একটা সবজি, বিনসও ছিল, তার সাথে একটা বাঁধাকপির পকোড়া আর পায়েস ছিল। সকলে মিলে এখন প্রসাদ পেতে বসে পড়েছি। আর প্রত্যেকটা প্রসাদ ছিল মানে দুর্দান্ত, এত সুন্দর টেস্ট। মুগের ডালটাও খুব ভালো লেগেছিলো, আর এই যে পকোড়াটা খুব টেস্ট হয়েছিল, পায়েসটাও খুব সুন্দর হয়েছিল, তরকারিগুলোও খুব ভালো হয়েছিল। আর এটা হচ্ছে বিকেলবেলা, এখন যাব মন্দিরে ভগবানকে দর্শন করতে আর সন্ধ্যা আরতি করে আসবো। এখনও সন্ধ্যা লাগেনি, তো সকলে মিলে রেডি হয়ে গেছি। আর জয়িতা এদিকে রেডি হয়েছে, ও ঘাগরা পড়েছে। তো চলো, বোনেরাও রেডি হয়ে গেছে।
আমরা এখন সন্ধেবেলা বেরিয়েছি, সন্ধ্যা আরতি দেখবো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম। সবাই মিলে এখন যাচ্ছি মন্দিরের দিকে। সন্ধ্যা এখনো হয়নি, 6:30 থেকে আরতি হবে।
তো এখানে খুব আনন্দ হয়েছে, ভগবানের কীর্তন হয়েছে, তারপরে নাচ হয়েছে, ভগবানের দর্শন হয়েছে, আরতিও দেখা হয়েছে, খুব ভালো লেগেছিলো। অনেক ভক্তর সাথে দেখা হয়েছে, অনেকেই বলছিল যে তোমার ভিডিও দেখি, তো খুব ভালো লাগছিলো সকলের সাথে আলাপ করে। তারপর আমরা একটুখানি মন্দিরটা পরিক্রমা করে নিয়েছিলাম জব করতে করতে সকলে মিলে। বাইরে যাব, কিন্তু পুরোপুরি দর্শন করে নিয়ে তারপর এখন মন তৃপ্তি হয়ে গেছে। তো চলো এখন বাইরে যাই, আর তোমরা একটু ভগবানের দর্শন করে নাও, যতখানি সম্ভব হয়েছে তোমাদের দর্শন করিয়েছি। আর এখানে মায়াপুরে আসা মানেই হচ্ছে নিত্য নতুন প্রসাদ পাওয়া। তো বাচ্চাদের নিয়ে এসেছি, ওরা সব বায়না করছে এটা খাবো ওটা খাবো বলে। আর এরকম খাবার দাবার তো সবসময় আর ঘরে করা সম্ভব হয় না, তো এখানে এসে যত ইচ্ছা মন খুলে প্রসাদ পাও নিশ্চিন্তে, কোনো দ্বিধা নেই, ভক্তদের হাতে প্রসাদ কিনে খাও। যাই হোক, আমরা অর্ডার করছিলাম অনেক কিছুই, তো বাচ্চারা বললো কেউ পাস্তা খাবে, কেউ বার্গার খাবে, কেউ চাউমিন খাবে, তো সেই জন্য যার যেমন পছন্দ সেই অনুযায়ী অর্ডার করা হয়েছে। তো জয়িতা বললো বার্গার খাবে, আর বোনের মেয়ে বললো, বড় মেয়ে বললো যে পাস্তা খাবে, তারপরে ছোটো মেয়ে বললো চাউমিন খাবে, সেই অনুযায়ী সব অর্ডার হয়েছে পরপর। তো যাই হোক, এই এখন প্রসাদ প্রভুজি আনছে, আমি আনছি, এনে সবাইকে দেওয়া হচ্ছে। আর গরম গরম খেতেও খুব ভালো লাগে, আর চাউমিনগুলোও খুব টেস্ট ছিল এখানকার। তো সব কিছু মিলে সারাদিনটা খুব ভালোইভাবেই কেটেছে আসার পর থেকে।
আর রিমা খেতে খেতে আবার বললো যে পাপড়ি চাট খাওয়ার ইচ্ছা হচ্ছে, যবে থাকতে ভক্তিপথে এসেছে, বাইরে পাপড়ি চাট তো আর খেতে পারে না, তো এখানে এসে এইসব প্রসাদই পাওয়া যাবে। তো আবার পাপড়ি চাট অর্ডার করা হয়েছে, তো সবাই মিলে এখন পাপড়ি চাট খাওয়া হচ্ছে, আর খুব টেস্টও হয়েছিল। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সকলে ভালো থেকো, হরে কৃষ্ণ।